হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের একটা নতুন দোকান ওপেনিং করছি। তো সেই জন্যে এখনও ঠিক মতন মাল লাগাতে পারছি না। তো এই দোকানটা আমাদের আগে ছিল ভুসিমাল দোকান ছিল। তো এখন আমরা কি করছি, অনেক কম দামের মধ্যে জিনিস পাইকারি সামান নিয়ে এসেছি। আর সেসব সামানকে আমরা কি করছি, কসমেটিকটাকে কি করেছি সামনের দিকে করে দিয়েছি আর ভুসিমালটাকে পিছনে করে দিয়েছি। তো যাই হোক, আমরা যেখান থেকে মাল তুলি অনেক কম দামের মধ্যে মালটা আসে আমাদের কাছে। তো তার মধ্যে বোঝা যাচ্ছে এই ব্যবসাতে প্রচুর টাকা রোজগার, প্রচুর টাকা রোজগার আপনারা করতে পারেন, খুব ভালো ব্যবসা। কি বলুন তো, আমাদের যে ভুসিমাল দোকান ছিল তাতে রোজগার নয়, তাতে 10% থেকে 8% এই ধরনের রোজগার। কিন্তু এতে এই কসমেটিক ব্যবসা, চুড়ি ব্যবসাতে হাফে হাফ লাভ আপনারা বলতে পারেন। তো এই চুড়িগুলো আপনারা দেখছেন, এই যে হার সব আপনারা দেখছেন, কিনা কত পড়ছে আমাদের? 60 টাকা কিনা পড়ছে, 120 টাকা বিক্রি। একটা আপনি চুড়ি দেখবেন, প্রত্যেকটা চুড়িতে হাফের থেকে মোটামুটি হাফই লাভ আপনারা বলতে পারেন। এই হারটা দেখতে পাচ্ছেন, 450 টাকা দাম আছে, কিন্তু কিনা কত পড়েছে? 200 টাকা কিনা পড়েছে। এই চুড়িটা আপনারা দেখছেন, এই চুড়ি আমাদের কাছে কিনা কত পড়ছে? 12 টাকা, 14 টাকা, কিন্তু বিক্রি হচ্ছে 40 টাকা ডজন, 50 টাকা ডজন। খুব ভালো ব্যবসা। তো সেই জন্য আমরা বাড়িতে সবাই চিন্তা ভাবনা করলাম যে আমরা স্টেশনারিতে যাব, স্টেশনারিতে আমরা যাব, ভুসিমালটাকে পিছনে করে দেবো, সামনের পজিশনটাকে আমরা স্টেশনারি আমরা শুরু করছি। তো আমাদের দোকান এখনও ঠিক মতন লাগানো হয়নি। এই খাবারগুলো ছিল ভিতরে, কিন্তু খাবারগুলোকে এখন করে দিয়েছি বাইরে। তো হ্যাঁ, আমাদের এটা পাড়াগাঁও আপনারা বলতে পারেন। তো সেই জন্যে খুব ভালো চলবে আমাদের এই ব্যবসা।
তো সেই জন্য আমাদের দোকানটা কেমন হচ্ছে এখনও তো ঠিক মতন সাজানো হয়নি, এখনও প্রচুর মাল পড়ে আছে। তো আমরা কোথা থেকে মাল নিচ্ছি আপনাদেরকে নিশ্চয়ই আমি জানিয়ে দেবো, তাদের ফোন নম্বরও আমি দিয়ে দেবো। খুব কম দামের মধ্যে সেখানে মাল আসছে, প্রচুর কম দামে আপনারা বলতে পারেন। এই ব্যবসা যদি আমাদের ভালো মতন সেটিং হয়ে যায় তো আমরা এই ব্যবসাকেই আমরা ধরে রাখবো। এই হারগুলো দেখুন 50 টাকা বিক্রি আছে, কিন্তু কিনা কত পড়ছে জানেন? কিনা পড়ছে 24 টাকা, 25 টাকা, যেটা 50 টাকা বিক্রি। তো আমাদের ভিডিও আপনারা দেখতে থাকবেন। এই প্রথম আমি ভিডিও দিচ্ছি, আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তো নিশ্চয়ই আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, লং ভিডিও।